পাবেল চৌধুরী, হাসান ভাই, আমাদের কিছু কিছু ডেস্টিনি জায়গা অন্য মানুষ দখল করে আছে, এগুলো পুলিশ কমিশনার কি আমাদের আন্ডারে আনার ব্যবস্থা করতেছে কিনা ভাই জানাতেন। হ্যাঁ, আমি পাবেল আপনার উদ্দেশ্যে বলি, দুই হাজার বারো সাল থেকে রফিকুল আমীন স্যার ডেস্টিনি ডিস্ট্রিবিউটর যারা যারা আছে তাদের সহযোগিতায় প্রত্যেকটা সম্পদ উনি আগলে ধরে রেখেছিলেন। দুই হাজার বিশ সালের পরে রফিকুল আমীন স্যারের উপর যে বিভিন্ন ধরনের প্রপাগান্ডা চালানো হয়েছে, বিশেষ করে আপনারা সকলেই অবগত আছেন, এই জেলখানা থেকে উনি প্রত্যেকটা জায়গার সিকিউরিটির বেতন এবং মামলা, বিশেষ করে সাভারের সাসকো প্রপার্টিসের নামে একশো তিরিশটি মামলা ছিল, সিলেটের জায়গার নামে মামলা ছিল, রাজশাহী জায়গার নামে মামলা ছিল, এই এই যে ঢাকার বাইরে যে মামলাগুলো ছিল এবং প্রত্যেকটা এই সম্পদগুলার প্রত্যেকটার এবং টঙ্গী জায়গার নামে মামলা, এরকম অনেক অনেক জায়গা যে বিশ ত্রিশটার উপরে, মানে বিশেষ করে সাসকো প্রপার্টিসের নামে এখানে সাসকো প্রপার্টিস নিয়ে কাজ করে কিন্তু সাদাপুরে যেটা সাভারে, এখানে আমাদের ডিস্ট্রিবিউটর আছে একদিন ইকবাল নামে, উনি এটা দেখাশোনা করতেন, উনি মামলা বিষয়গুলো ব্যাপক করতেন। এবং ডেস্টিনি গ্রুপে যিনি আইনজীবী আছেন আব্দুর রহমান সাহেব, অ্যাডভোকেট পরিমল, ওনারা সবাই বলতে পারবেন যে সাভারের মা জায়গাটার নামে কতগুলো মামলা ছিল, প্রত্যেকটা দাগে দাগে কিন্তু মামলাগুলো হয়েছে। এই মামলাগুলা কিন্তু রফিকুল আমীন স্যার ভিতরে জেলখানা থাকা অবস্থায় সবগুলা কাজ কিন্তু এই মামলার কাজগুলো উনি করেছেন। ডেস্টিনি গ্রুপে কিন্তু আরো অনেক চেয়ারম্যান, প্রেসিডেন্ট থেকে শুরু করে অনেকেই ছিলেন, কিন্তু এইগুলা কিন্তু কেউ দায়িত্ব নেয় না। বিশেষ করে একটা জিনিস আপনাদেরকে বলি, এই যে ধরেন ডেস্টিনি গ্রুপের সকল সম্পদগুলো তো ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে সবকিছু কিন্তু বন্ধ দুই হাজার বারো সাল থেকে। এই দুই হাজার বারো সাল থেকে দুই হাজার এখন চব্বিশ সাল পর্যন্ত, বিশেষ করে তেরো সাল থেকে, বারো সাল থেকে তো আর পুরোপুরি কোম্পানির অনেক ইয়া ছিল, টাকা পয়সা আসছে বিভিন্ন সময়, কিন্তু তেরো সালের পর থেকে একটানা এখন পর্যন্ত এই সকল মামলার খরচ কিন্তু একক এককভাবে RafiqulAmin স্যার মেনটেন করতেছে। যেমন একদম সহজ একটা বিষয় বলি, এই যে নিচের কোর্টে যে টি প্লান্টেশনে যে শুনানিটা হয়, প্রতি সপ্তাহে যে খরচটা হয়, এটা কিন্তু এই শুনানি কিন্তু করার সময় যে সমাজ হিসাব আসছেন বা ব্যারিস্টার উজ্জ্বল কুমার ভৌমিক বা অ্যাডভোকেট শাহিনুর ইসলাম, এই যে তিনজন আইনজীবী দাঁড়ান, এই মামলার যে আনুষঙ্গিক যা খরচ আছে সকল খরচ কিন্তু এককভাবে রফিকুল আমীন স্যার দেন।
ডেস্টিনি থেকে কিন্তু এক টাকাও কিন্তু এখন নাই, কিন্তু স্যার কিন্তু এটা ম্যানেজ করতেছেন, করে পরিচালনা করতেছেন। এখানে কিন্তু চেয়ারম্যান স্যার এক টাকাও দেয় না এই মামলা খরচের জন্য, হারুন স্যারও দেয় না, বা অন্য যারা যারা আছে কেউ দেয় না, কিন্তু এই টোটাল টাকাটাই রফিকুল আমীন স্যার ম্যানেজ করতেছেন। প্রতিষ্ঠানটা তো ধরেন রফিকুল আমীন স্যারের একার নাকি, প্রতিষ্ঠানটা এই যারা যারা পরিচালক যারা যারা আছে সকলের, কিন্তু এই প্রতিষ্ঠান থেকে কোনো ইনকাম কি এখন আছে? নাই। কিন্তু এই মামলাটা চলতেছে কিভাবে? কিছু আম্মকের দলে বলে যে ব্যক্তির নামে মামলা হয়েছে, প্রতিষ্ঠানের নামে মামলা হয় নাই। ভাই, ব্যক্তির নামে যদি মামলা হয়ে থাকে তাহলে মাল্টিপারপাসের কার্যক্রম বন্ধ কেন? মাল্টিপারপাসের পুরোপুরি অপারেশন শুরু করছে না কেন? টি প্লান্টেশন নামে যদি ব্যক্তির নামে মামলা হয়ে থাকে তাহলে টি প্লান্টেশনের অপারেশন শুরু হচ্ছে না কেন? কার্য কার্যক্রম চলতেছে না কেন? ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ কেন? মাল্টিপারপাসের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ কেন? টি প্লান্টেশনের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ কেন? এটা আসলে কাকে কি বলা হবে, এগুলা জানে সব, যাইনি, কিন্তু এভাবে মানুষকে বিভ্রান্ত করার জন্য উল্টাপাল্টা, মানে ফেসবুকে তো বলা সহজ, মানে ফিল্ডে গিয়ে কাজ করা অনেক কঠিন। তো মানুষ রফিকুল আমীন জেলখানায়, রফিকুল মানুষ রফিকুল আমিনকে টাকা দেয়, আর মানুষ টাকা দেয় বলেই কিন্তু উনি মামলা কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে নিয়মিত। আর অনেক বড় বড় নেতারা আছে না, ওনাদেরকে দেয় টাকা, কাউকে দিবে? দিবে না। আপনাকে আর আমাকে টাকা দিবে না মানুষ, মানুষ রফিকুল আমিনকে টাকা দিবে। আল্লাহ পাক ওনাকে এই মেধা, এই গ্রহণযোগ্যতা, এই সবকিছু দিয়েছেন, ঠিক আছে। তো সেই জন্যই বললাম শফিকুল ইসলাম ডেস্টিনি রফিকুল আমীন স্যারের মুক্তি চাই। জি অবশ্যই। সেলিম ভুইয়া লিখছেন নারায়ণগঞ্জ থেকে আমাদের সাথে আছেন। যাই হোক, আমরা আসলে মনে হয় আমরা অনেকক্ষণ বিষয়গুলো বলতেছি, কথা লম্বা সময় বলতেই থাকবো বলতে থাকবো চলতেই থাকবে। যাই হোক, কিছুক্ষণ সময় আপনাদের সাথে কথা বললাম। আমরা আজকে যারা যারা আমাদের সাথে যুক্ত ছিলেন এবং আমাদের সাথে শুনেছেন, আপনারা সকলেই সামনে ঈদ, ঈদ উপলক্ষে বিশেষ করে সকলে সাবধানে থাকবেন এবং রফিকুল আমীন স্যারের জন্য দোয়া করবেন এবং এই ডেস্টিনি প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। ডেস্টিনি প্রতিষ্ঠানের উপর যেন শকুনের কালো হাওয়া যেন না পড়ে এই গ্রুপের উপরে। আল্লাহ পাক যেন এই পঁয়তাল্লিশ লক্ষ মানুষের বিনিয়োগকারীদের টাকাগুলা যেন বুঝাইয়া দিতে পারে রফিকুল আমীন স্যার, কারণ যিনি জেল কাটতেছেন এই পঁয়তাল্লিশ লক্ষ মানুষের বিনিয়োগের টাকা ফেরত দেওয়ার জন্য, ঠিক আছে। তো সেই দৃষ্টিকোণ থেকে সকলে দোয়া করবেন, কারণ ডেস্টিনির পঁয়তাল্লিশ লক্ষ মানুষ বিশ্বাস করে রফিকুল আমিনের হাত দিয়ে যদি টাকা দেওয়া হয়, ওনাকে যদি এই সুযোগ দেওয়া যায়, তাহলেই তারা তাদের সঠিক প্রাপ্যটুকু পাবে, আদারওয়াইজ পাওয়ার কোনো সম্ভাবনা নেই।
এটুকু আমি চ্যালেঞ্জ করে বললাম, কারণ বিগত সময়ে দুদক যতগুলা প্রতিষ্ঠানের নামে মামলা করেছে, কোনো প্রতিষ্ঠানের গ্রাহকরা সঠিকভাবে তাদের প্রাপ্য বুঝে পায়নি, একটাও দেখাইতে পারবেন না। একটি যে একটি প্রতিষ্ঠানের দুদক তদন্ত করার নামে বা মামলা করার পর বিনিয়োগকারীরা সঠিকভাবে তাদের টাকা পেয়েছে, একটাও পাবেন না। অনেকগুলা ধরেন লোক আসবে, তারা মনে করেন যে এই মানে কি বলে দায়িত্ব হিসাবে আসবে, আসার পর মনে করেন যে বিভিন্ন ধরনের বড় বড় বিল বাউচার করে মনে করেন টাকা পয়সা সব মানে ধ্বংস শেষ যেটা বলা হয়। আর এদের সাথে যে চেলা চামুন্ডা যারা যারা থাকবে, চামচা চুমচা জায়গায় বলা বাংলায় বলা হয় আর কি, এদের ধরেন সাময়িক সময়ের জন্য কিছু ভালো কিছু হবে, ঠিক আছে। তা আমরা একটা জিনিস বিশ্বাস করি, আমরা পরিশ্রম করছি, কষ্ট করছি, দিনরাত সময় বিনিয়োগ করছি দুই হাজার বারো সাল থেকে। এর প্রধান কারণ হচ্ছে রফিকুল আমীন স্যারের মুক্তি, দ্বিতীয় কারণ হচ্ছে বিনিয়োগকারীদের, আমাদের টিমে বা আমরা যারা যারা বিনিয়োগ করিয়েছি, আমরা বিনিয়োগ করেছি এবং আমরা বিনিয়োগ করায় করিয়েছি, এদের টাকা ফেরত দেওয়ার জন্য। এরপর গভর্নমেন্ট যদি আমাদেরকে ব্যবসা করার জন্য সুযোগ দেয়, তখন আমরা ব্যবসা করব এইটুকুর জন্য, ঠিক আছে। সেই জন্য সবকিছুর আগে হচ্ছে যেন রফিকুল আমীন স্যারের মুক্তি। কারণ আজকে তো আমরা দুই হাজার বিশ সাল থেকে দেখেছি, এই যে নতুন বোর্ড গঠন হইলো, এই দুই হাজার বিশ সালে বোর্ড গঠন হয়েছে, বিশ সালের পর থেকে আজ পর্যন্ত দৃশ্যমান কি অগ্রগতি বলেন, কি হয়েছে? মাল্টিপারপাসের কমিটি হয়েছে আজকে দুই প্রায় তিন বছর হচ্ছে, দৃশ্যমান অগ্রগতি কি বলেন? কিছুই না। আলটিমেটলি এগুলো কিছুই হবে না, কারণ মাল্টিপারপাসের যে রায় হয়েছে, রায়ের মধ্যে টোটাল সবকিছু কেন্দ্রবিন্দু দিয়েছে রফিকুল আমীন, যদিও নেগেটিভ ভাবে তারা উপস্থাপন করেছে, কিন্তু টোটাল কেন্দ্রবিন্দু রফিকুল আমীন। টি প্লান্টেশনের মধ্যে দেখবেন একই অবস্থা হবে। এবং দুদকের খুরশিদ আলম থেকে শুরু করে তদন্তকারী কর্মকর্তা যারা যারা আছে, সবার বক্তব্য একটাই যে এই প্রতিষ্ঠানকে রান করার জন্য রফিকুল আমিনের বিকল্প হবে না কিছু। যে যত কথাই বলুক, যারা যেগুলো লাভ পায় মনে হয়, যারা যারা কথা বলে ডেস্টিনি মার্কেটিং প্ল্যান কোন জায়গাতে শুরু হয়েছে, কোন জায়গা থেকে কি হবে এটা মানে, বা ডেস্টিনির যে IT সেক্টরটা আছে, যে IT, এই IT সম্পর্কে কোনটা কি করা লাগবে, একজনের এই কোন ধরনের কোনো অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা আছে নাই, এটা কেউ পারবে না, এটা কারোর পক্ষে সম্ভব না। যিনি গড়েছেন ইনি ভালো করে বলতে পারবেন যে কোন জায়গাতে কি করা লাগবে। সুতরাং আমাদের, আমরা যারা বিশ্বাস করি পঁয়তাল্লিশ লক্ষ মানুষ, আমরা বিশ্বাস করি যে ঠিক আছে, জসিম অনেক কিছু বলছেন। হাসান ভাই, হাইকোর্ট কর্তৃক বোর্ড যেটা কোম্পানি চালু করার উদ্যোগ নিয়ে সে সেই বিষয়ে কিছু বলেন। আমি মনির ভাই, আমি হাইকোর্টের যে বোর্ড আছে এই বোর্ডের ব্যাপারে আমি তেমন কিছু বলতে পারবো না, শুধু এটুকু বলতে পারবো এরকম যতটুকু আমি বাইদা বাই কিছু বিষয় শুনলাম বা আপনি ফেসবুকে পোস্ট দিয়েছেন যে বিভিন্ন সম্পদগুলা ভাড়া দেওয়ার জন্য মূলত এই বোর্ডের পক্ষ থেকে কার্য মানে প্রস্তাবনা আসছে। আমি একটা জিনিস জানতে পারলাম, এরকম দেখলাম যে কক্সবাজারের হোটেল পঞ্চাশ বছরের জন্য লিজের জন্য আবেদন করছে দুইটা পার্টি। চিন্তা করেন, পঞ্চাশ বছরের জন্য যদি লিজ দেওয়া হয়, একটা কোম্পানি সম্ভবত চল্লিশ লক্ষ টাকা ভাড়ার জন্য প্রস্তাব দিয়েছে ইয়ারলি, পাঁচ কোটি টাকা অ্যাডভান্স দিবে, চল্লিশ লক্ষ টাকা ভাড়া, কিন্তু শর্ত হচ্ছে পঞ্চাশ বছরের জন্য লিজ দিতে হবে। চিন্তা করেন, পঞ্চাশ বছরের জন্য একটা পার্টি মানে একটা কোম্পানিকে যদি লিজ দেওয়া হয়, এই প্রতিষ্ঠানকে ডেস্টিনি গ্রুপের হাতে থাকবে আর আর পঞ্চাশ বছর কজন বাঁচবে বলেন দেখি। এরকম অনেকগুলো বিষয়ের জন্য এরকম লম্বা লম্বা সময় পঞ্চাশ বছর, ঠিক আছে। গাছের বাগান দেখলাম দুইটার জন্য মনে সম্ভবত আবেদন আসছে, দুইটা বাগানের ব্যাপারে, সেগুলো চল্লিশ বছর করে এরকম আবেদন। তো যাই হোক, এই বোর্ড এটা ওনাদের মানে হাইকোর্ট থেকে যেহেতু আসছে, সুতরাং ওনারা এখন ওনাদের হাতে মানে ক্ষমতা যেহেতু দিয়েছে, ওনারা দেখা যাক কি করে যদি বিনিয়োগকারীদের জন্য। আর এই বোর্ড তো সম্ভবত আমি যতটুকু জানি সেটা হচ্ছে ডেস্টিনি দুই হাজার লিমিটেডের জন্য শুধু বোর্ড। এই বোর্ড তো আর মাল্টিপারপাসের কোনো সম্পদ আর বিক্রি করতে পারবে না, ভাড়াও দিতে পারবে না। দিতে পারবে যদি হাইকোর্ট থেকে যদি এই বোর্ডকে দায়িত্ব দেওয়া হয় তখন, কারণ মাল্টিপারপাস তো আলাদা নির্ধারিত ইয়া আছে, কমিটি আছে। এরপরে যদি এই বোর্ড যদি নতুন করে কোনো সম্পদ যদি বিক্রি করতে চায় বা ভাড়া দিতে চায়, সেটাও হাইকোর্ট থেকে কিন্তু পারমিশন নিয়ে এসে তারপর কাজ করতে হবে। এখন সাড়ে আট লক্ষ ব্যক্তির প্রতিষ্ঠান হচ্ছে মাল্টিপারপাস, ডেস্টিনির প্রতিষ্ঠান না কিন্তু মাল্টিপারপাস, আলাদা একটা প্রতিষ্ঠান যেটা সমবায়ের মানে নিয়ন্ত্রণে পরিচালিত হয় সমবায় মন্ত্রণালয়ের আন্ডারে। এই প্রতিষ্ঠানের ধরেন কোনো সম্পদ বা ভাড়া দেওয়া বা বিক্রি করা, এটা আদালতের পারমিশন ছাড়া করতে পারবে বলে আমার মনে হয় না, আমি যতটুকু জানি। এরপরও বাকিরা দেখা যাক, সময় বলে দিবে। এবং ডেস্টিনি টি প্লান্টেশন একই অবস্থা, এটা আলাদা একটা প্রতিষ্ঠান, জয়েন্ট স্টক থেকে নিবন্ধিত প্রতিষ্ঠান। এখন যে বোর্ড আছে, এই বোর্ড শুধুমাত্র ডেস্টিনি দুই হাজার লিমিটেডের যে সম্পদগুলো আছে, এই সম্পদগুলো সেইগুলো তারা ভাড়া দিতে পারবে। এইগুলো দেওয়ার জন্য সম্ভবত যতটুকু সম্ভব এগুলো আপনার আদালত থেকে পারমিশন আনতে হবে, কারণ এই বোর্ডের যে কিছু রায়ের ব্যাপার, মানে কি কি কার্যক্রম করতে পারবে, এখানে কিন্তু রায়ের মধ্যে স্পষ্ট করে উল্লেখ করা আছে।
এটা আপনারা ইতিমধ্যে জানেন অনেকেই, ঠিক আছে। যাই হোক, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, সকলে দোয়া করবেন এমডি স্যারের জন্য, পঁয়তাল্লিশ লক্ষ মানুষের জন্য, ডেস্টিনি কোম্পানির জন্য। সেই প্রত্যাশা রেখে এখানে শেষ করছি। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। দৈনিক ডেস্টিনির সাথে থাকবেন। আর দৈনিক ডেস্টিনির বিরুদ্ধে বিষয়ে যারা যারা অনিয়ম করতেছে, বিশেষ করে যারা যারা ভুয়া আইডি কার্ড করে এবং টাকা নেওয়ার জন্য করে, তাদেরকে অবশ্যই পুলিশের হাতে সোপর্দ করবেন সরাসরি, ঠিক আছে। তো এই বেইমানরা মানে এইগুলা কিন্তু এই কাজগুলা করে যাচ্ছে, বিশেষ করে দৈনিক ডেস্টিনির নাম ভাঙিয়ে টাকা মানুষের কাছ থেকে টাকা উঠাচ্ছে এবং কার্ড নবায়ন করে দিচ্ছে, এই কাজগুলা করে যাচ্ছে। কিন্তু তো পত্রিকার পক্ষ থেকে সম্পাদক স্যার এটার ব্যাপারে কঠিন কিছু পদক্ষেপ নিচ্ছেন, এটা দৃশ্যমান রেজাল্ট আপনারা পাবেন। আর দৈনিক ডেস্টিনিতে বিনিয়োগকারীদের বিভিন্ন বিষয়গুলো আসতেছে, এমডি স্যারের বিভিন্ন কন্টেন্টগুলো আসতেছে, আপনারা এগুলো অবশ্যই শেয়ার করবেন। এবং দৈনিক ডেস্টিনি ফেসবুক পেজ, চারটে ইউটিউব চ্যানেল আছে, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন। এবং চারটে ফেসবুক পেজ আছে, এগুলো ফলো দিয়ে আপনারা সবাই সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।